Hello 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 hello, চলে এসেছি আমি চাঁদের আলো থেকে লাইভে। তোমরা যারা অনলাইন আছো তারা প্লিজ আমার লাইভটা জয়েন করো। Welcome my live friend,
চলে গেছে।
welcome.
দাঁড়া।
Hello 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 hello
দেখবি তো?
hello hello hello, hi, hello hello.
স্বাগত সকলকে। হ্যালো হ্যালো, সকলকে স্বাগত আমার লাইভে আসার জন্য। Welcome my friend, मेरे live में आ जाओ और लाइक डन करना, ठीक है। live में আসো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার লাইভটা লাইক ডান করো, ঠিক আছে। সকলে চাঁদের আলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর চ্যানেলটিকে সবাই একটু শেয়ার করে দেবে তোমার বন্ধুদের কাছে, আর আমার এই লাইভটি একটু লাইক করবে, একটু শেয়ার করে দেবে। বলো তারপর সকলে কেমন আছো? সকলে কেমন আছো একটু কমেন্ট করো। এসছে এই দেখো,
বৃষ্টি একবার Hii বলে দে।
Hii কাকে বলবো, দেখি কি করছে।
live ভিডিও করছে।
তুমি একবার Hii করে দে একটু মিঠু।
একটু আয় তো, একবার Hii বলে দে।
এই দেখো চলে এসছে আমাদের ভাই সোনা। এই দেখো সকলে একটু একে আশীর্বাদ করবে, আজকে ওর অন্নপ্রাশন হয়েছে। এই দেখো এটাই বলছে, দেখো।
সবাই ঝটপট লাইভটা শেয়ার করে দাও আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর লাইভে এসে লাইক লাইক ডান করো।
ও বড়দি
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই যে বলে দাও বন্ধুদেরকে যে হাই হ্যালো, কেমন আছো সকলে, বলে দাও যে আমার চ্যানেলটিকে, আমার দিদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো এই দেখো এই দেখো, এই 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 হুম আচ্ছা যাও যাও।
ওই এটা কি ভিজে?
হুম
বড়
হ্যালো হ্যালো বলো ঝটপট, সকলে কি করছো বলো?
ওকে দেখা এ বলো মিনি কথা তো শোনো।
খাওয়া হয়ে গেছে তোমাদের সকলের?
কথা বললাম তো, তুই না কথা বললে
তোমাদের কি খাওয়া হয়ে গেছে? ডিনার হো গয়া?
ওই ব্যালকনিটা শিয়ালে দেখেছি,
आप सबका ডিনার হো গয়া?
দেখে আসতে একবার
লাইভে আস, লাইক ডান করো,
আমি তাহলে আমি দোদো হবো না, ছোট দোদো হবো না ভাই তো।
মা দাও দাও।
ঝটপট কমেন্ট করো সকলে।
Hii Hii.
আমি এই টাইমে লাইভে আসি না, আজকে আসলাম। আমি আসি দুপুর তিনটেতে, বাট আজকে টাইম হয়নি, কালকেও হয়নি, ওই জন্য আজকে লাইভে এসেছি রাত্রিবেলায়। আর আমি আজকে বাড়িতে নেই, তার জন্য আমার নেটওয়ার্কটা এখানে ঠিক আছে, বাড়িতে নেটওয়ার্ক ঠিক থাকে না, তার জন্য আমি রাত্রিবেলায় লাইভে আসতে পারি না। আজকে না নেটওয়ার্ক আমার ঠিক আছে বলে আমি লাইভে আসলাম। তোমরা ঝটপট জয়েন হয়ে যাও, চাঁদের আলো চ্যানেলে সবাই তোমরা জয়েন হয়ে যাও। আর ঝটপট লাইভ লাইভটা লাইক ডান করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো।
Hii hello, বলো বলো ঝটপট।
তুই আগে ঢোক, সে বেলকনিতে শিয়াল,
না গো, এখন কাজ কাম নেই, এত রাত্রিবেলা আর কি কাজ কাম থাকবে না।
এই দরজাটা খুলো তুমি, দরজাটা।
কি হবে?
শিয়াল দেখবে।
বাপরে, যেও না, হাত বাড়ে হাত বাড়ে আছে,
এখান দিয়ে দাঁড়িয়ে ঘুরে দেখবো।
যেও না।
বাবরি কি ঠান্ডা দেখছিস? ঠান্ডা দা।
हिंदी मालूम है क्या? नहीं, मैं तो बंगाली हूँ, तो हिंदी मुझे थोड़ा थोड़ा आती है। मैं बंगाली हूँ तो इसलिए ना हिंदी मुझे थोड़ा थोड़ा आती है। Hi hello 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 hello. एक बात बोलूँ क्या? हाँ बोलो। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমানে। আপনার বাড়ি কোথায়? live ডান, লাইভে লাইক ডান করো। এ মিউট কর, সাউন্ড কমা। আসাম, ও আচ্ছা। আমার বাড়ি পূর্ব বর্ধমানে কাটোয়া। দেখো আর বলো, ঝটপট ঝটপট তাড়াতাড়ি জয়েন হও তাড়াতাড়ি। আর সবাই সাবস্ক্রাইব করো, লাইভে লাইক ডান করো, লাইক ডান করো, লাইক লাইক। আপনি খুব সুন্দর, thank you so much friend. লাইভটা লাইক ডান করো, লাইক ডান করো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. मेरे live में
না না,
मेरे live में आने के लिए thank you so much.
এখন দেখি না।
মুছবি না, তোর মুছার দরকার নেই। বেশ বেশ, শোন শোন শোন, তো যা তো রুটি করার তো দরকার ছিল না।
আপনার ফ্যামিলি মেম্বার কয়জন? আমরা চারজন আর বাবা পাঁচজন।
তোর অত কিছু করার দরকার নেই।
আমরা পাঁচজন গো।
ওই জামাই কালকে দিচ্ছে না, তাই নাহলে আমি বাড়ি চলে যেতাম, নাহলে আমার শরীর খারাপ, আমার ভালো লাগছে না।
এই অল আউটটা জেলে দে তো, গেটটা লাগিয়ে দে।
না, অসুবিধা হচ্ছে না।
লাইক ডান করো, লাইক লাইক। যারা লাইভে এসছো তারা প্লিজ লাইক দিয়ে যাও, তাহলে আমি বুঝতে পারবো। ওকে, হ্যাঁ, খাওয়া হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ।
আমার নাম মুনমুন গো, আমার নাম মুনমুন পাল। হ্যাঁ, আর বলো সকলে, লাইক ডান করো সকলে। চাঁদের আলো কে? আমি গো। চাঁদের আলো নামটা, আমার পেজের নাম চাঁদের আলো, আমার চ্যানেলের নাম চাঁদের আলো, আমার নাম দেওয়া নেই। আর বলো, আর বলো ঝটপট। তো চাঁদের আলো কে? আমি চাঁদের আলো। আমার you really so beautiful, thank you so much. যারা এখন আমার চ্যানেলে লাইভে আসোনি তারা প্লিজ লাইভটা জয়েন করো। ফার্স্টে আমার লাইভে এসে লাইক ডান করো, তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেলটিকে বন্ধুদের কাছে সবার কাছে শেয়ার করো, আমার লাইভটাও শেয়ার করো। বলো কি জানতে চাও বলো। আর হ্যাঁ, আমার লাইভে বেশি লোক নেই, তার কারণ হচ্ছে আমি তো এই টাইমে লাইভ করি না, দুপুরে করি, আর আমার লাইভে লোক কমই হয় গো। যারা ভালো তাদের লাইভ হবে, আমাদের তো বড় ইউটিউবার না, আমাদের দেখো সাবস্ক্রাইব কত, এক হাজারটা সাবস্ক্রাইব, এখানে কেউ কি আসবে বলো? তুমি অনেক ভালো, ওই জন্য তুমি আমার লাইভে আছো এতক্ষণ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমায়। ভালোদের লাইভে কেউ আসে না গো। আমার পেজ, আমার চ্যানেলটা যে মানে কি বলবো। ঘুমাবে না দিদি? হ্যাঁ ঘুমাবো, এখন এক জায়গায় এসছি, এখন ঘুমাতে বারোটা একটা বাজতে পারে, তো ওই জন্য আমি লাইভ করলাম। আর আমি রাত্রিবেলায় লাইভ করি না, আমার ওখানে নেটওয়ার্কের প্রচণ্ড স্লো বাড়িতে, আর এখানে নেটওয়ার্কটা খুব সুন্দর আছে, ওই জন্য আমি দেখলাম কালকে লাইভ হয়নি, আজকেও লাইভ হয়নি, ওই জন্য আজকে লাইভে আসলাম। তোমার হাজব্যান্ড কী করে? আমার হাজব্যান্ড সিভিক গো। কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? কি হলো? কি হবে? কিছু না।
এটা বুঝছি বাকি।
ডিনার হয়ে গেছে তোমাদের?
এটা হেডফোন মানে ওই যখন
না না, আমি বললাম না সিভিক সিভিক পুলিশ আছে আমার হাজব্যান্ড, আর আমি তার জন্য হাসিনি গো। ও না না, তার জন্য না।
উঠলে।
তোমার সাথে কথা বলে ভালো লাগলো, thank you so much. আমারও তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আবার আসবে আমার লাইভে। আমি দুপুর তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে লাইভে আসি, আর রাত্রির থেকে আমি লাইভে আসি না, আমার নেটওয়ার্ক প্রচুর স্লো। এখানে নেটওয়ার্কটা ঠিক আছে বলে এখানে লাইভে আসলাম। কালকে আজকে দুদিন লাইভে আসা হয়নি।
ও বাবা, এইটার জন্য
লাগিয়ে দে।
কেমন কেমন দেখাচ্ছে বলো। এই তোরা খাবি না?
বর্ষাকে বলছে তোমাকে তারপর জুতোটাকে বলবে। ঠাকুমা ভয়ে বেরোয়নি।
আর বলো গো ঝটপট, আমি আর বেশিক্ষণ থাকবো না লাইভে, আর পাঁচ মিনিট থাকবো। Okay bye bye bye, good night.
বেরোয়েছিল দিয়ে
আমিও আর চার মিনিট মতো থাকবো, তারপর আমিও লাইভ থেকে চলে যাব।
বেরিয়ে গেল, তখন কি করবো বলে সোনা বার কর।
এ সাউন্ড কমা। ঠিক আছে, গুড নাইট, চলো টাটা। এ বাবু ঠিক আছে, চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা। আবার আসছি বারোটার দিকে। কটা বাজলো? এগারোটা। যদি আমি জেগে থাকি আজকে, ঘুমাতে মনে হচ্ছে রাত্রি হবে, তো আবার আসবো আমি লাইভে, ঠিক আছে, বারোটার দিকে। তোমরা যারা আসতে চাও, আমার সঙ্গে গল্প করতে চাও, আসবে।
চলো টাটা। হ্যাঁ।
দাঁড়া।